এক স্বামীর সামনেই তার স্ত্রীর বিয়ে হয়ে গেল, এ কথা শুনে অবাক হবেন না। এই গরিব ছেলে বড় বড় ব্যবসায়ীদের দিয়ে জুতো পরিষ্কার করাতে পারে, তাহলে কিভাবে তার শাশুড়ি আর স্ত্রী তাকেই বাড়ি থেকে বের করে দিল? ও মাই গড, এইমাত্র যে ফুলদানিটা তুমি ভাঙলে সেটার দাম তোমার কয়েক মাসের বেতনের চেয়েও বেশি। ও মা, জামাইবাবু যদি নিজের একটা কিডনিও বিক্রি করে দেয় তাহলেও এর দাম শোধ করতে পারবে না। তার শাশুড়ি আর শালির মুখ থেকে রোজ রোজ এমন অপমানজনক কথা শুনে আকাশ খুব দুঃখ পেত। কিন্তু আকাশ চুপচাপ নিজের অপমান সহ্য করে নিত। কিন্তু কেন? এর পেছনের কারণ শুধু আকাশই জানত। ঠিক তখনই নিশা ঘর থেকে বেরিয়ে এলো। আকাশ ভেবেছিল নিশা অন্তত তার পক্ষ নেবে। আকাশ ভাঙা ফুলদানির টুকরোগুলো তোলার জন্য যেই না নিচু হল, তার হাত কেটে রক্ত পড়তে লাগল। সে ব্যথায় মুখটা কুঁচকে নিশার দিকে তাকাল, কিন্তু নিশা কোনো সহানুভূতি না দেখিয়ে নিজের হিলের জুতো দিয়ে আকাশের সেই রক্তমাখা হাতের ওপর চাপ দিল। আহ নিশা, এটা কি করছো? আকাশ যন্ত্রণায় কাতরে উঠল। নিশা ঠান্ডা গলায় বলল, তোমার এই সস্তা রক্তের দাগ যেন আমার দামি কার্পেটে না লাগে আকাশ। ফুলদানিটা তো গেল, এখন কার্পেটটা নষ্ট করো না, পরিষ্কার করে দাও এখনই। আকাশ তার স্ত্রীর চোখের দিকে তাকিয়ে সেদিন এক ফোঁটা ভালোবাসাও দেখতে পায়নি, দেখেছিল শুধু ঘৃণা। তার শাশুড়ি পাশ থেকে টিপ্পনি কেটে বললেন, মাফ করবেন শাশুড়ি মা বলে লাভ নেই, আপনি এই ফুলদানির দামটা আমার এই মাসের বেতন থেকে কেটে নেবেন। শাশুড়ি হেসে বললেন, কি মজার কথা জামাইবাবু, যে কিনা আট হাজার টাকা আয় করে সে এত দামি ফুলদানির দাম কিভাবে শোধ করবে? আকাশ এক অনাথ ছেলে ছিল। সে নিজের একটা গোপন কথা লুকানোর জন্য নিশাকে বিয়ে করেছিল এবং তাদের বাড়িতে ঘর জামাই হয়ে থাকত। এখানে আকাশের অবস্থা একটা কুকুরের চেয়েও খারাপ ছিল। এত কিছু শোনার পর আকাশ চুপচাপ নিজের চিন্তায় মগ্ন ছিল। এমন সময় হঠাৎ নিশার ফোন আসে। হ্যালো আকাশ, তুমি কোথায়? বিয়ের পর এই প্রথমবার নিশা আকাশের সাথে এত মিষ্টি করে কথা বলল। আকাশ খুব শান্তভাবে বলল, আমি বাড়ি থেকে কাজের জন্য বেরোচ্ছিলাম। ঠিক আছে, আজ সন্ধ্যায় আমি তোমার জন্য অপেক্ষা করব, ভুলে যেও না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আজ নিশার কথাগুলো আকাশের কানে মধুর মতো লাগছিল আর তার মন খুশিতে ভরে উঠেছিল। আকাশ একটা ছোট কোম্পানিতে সুপারভাইজার ছিল, যেখানে তার বেতন ছিল খুবই সামান্য। সে পাই পাই জমিয়ে নিশার জন্য একটা বাড়ি কিনেছিল। বাড়িটা ছোট হলেও খুব সুন্দর ছিল, কিন্তু নিশা আর তার পরিবার সব সময় আকাশকে ছোট করার চেষ্টা করত। আজ আকাশ এত বছর পর খুব খুশি ছিল। তার মনে হচ্ছিল যে সে তার ভালোবাসা আর বিশ্বাস দিয়ে নিশার মনে জায়গা করে নিয়েছে। বাড়ি ফেরার পথে আকাশ রাস্তার ধারের এক দোকান থেকে নিশার প্রিয় গাজরের হালুয়া আর এক ছড়া বেলি ফুলের মালা কিনল। পকেটে হাত দিয়ে দেখল মাত্র পঞ্চাশ টাকা বাকি আছে, কিন্তু তার মনে কোটি টাকার আনন্দ। সে মনে মনে ভাবছিল, আজ নিশাকে নিজের হাতে গাজরের হালুয়া খাইয়ে দেব, হয়তো আজ আমাদের সম্পর্কের নতুন শুরু হবে। সে জানত না এই ফুলগুলো তার ভালোবাসার নতুন শুরুর জন্যে নয়, বরং তার ভালোবাসার সমাধিতে চড়ানোর জন্যে কেনা হচ্ছে।
সে যেই মাত্র বাড়িতে ঢুকল, দেখল যে বাড়িটা নববধূর মতো সাজানো হয়েছে। কোথায় ঢুকে পড়ছিস? বেরো এখান থেকে। কিন্তু মা, আমাকে আর একবারও তোর নোংরা মুখে মা বলে ডাকবি না, বুঝেছিস? তুই এখানে কিভাবে ঢুকে পড়লি? তোকে ভেতরে কে আসতে দিয়েছে? আপনি এসব কি বলছেন? এই বাড়িটা তো আমার। তাহলে নিজেই দেখে নে। আকাশ যখন ভেতরে উকি দিয়ে দেখল, তখন মনে হলো যেন হাজারটা ছুরি তার হৃদয়কে হাজার টুকরো করে দিয়েছে। যে রাতটাকে সে তার সৌভাগ্যের রাত ভাবছিল, সেটাই তার জন্যে দুঃস্বপ্নে পরিণত হয়ে গেল। সে স্বপ্নেও ভাবেনি যে তার ভালোবাসা একদিন তার জীবন কেড়ে নেবে। সে নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। তো কেমন লাগলো আমার সারপ্রাইজ আকাশ? আকাশ সামনের দৃশ্য দেখে অবাক হয়ে গিয়েছিল, কারণ তার স্ত্রী অন্য একজনের সাথে বিয়ে করছিল। সকাল পর্যন্ত তো সবকিছু ঠিক ছিল, তাহলে হঠাৎ করে কিভাবে এমন হলো? আমি থাকতে নিশা অন্য বিয়ে কিভাবে করতে পারে? নিশা, তুমি আমি থাকতে অন্য কাউকে কিভাবে বিয়ে করতে পারো? আমাদের তো ডিভোর্সও হয়নি। আমি তোমাকে খুব ভালোবাসি। আমার তোমার এই গরিব ফালতু ভালোবাসার কোনো দরকার নেই মিস্টার আকাশ, বুঝেছ? আমার নতুন স্বামী বিয়ের আগেই আমাকে একটা স্পোর্টস কার, বাংলো আর অনেক টাকা উপহার দিয়েছে, আর তুমি এই সস্তা ফুলের মালা নিয়ে এসেছ। বাই বাই মিস্টার আকাশ, আমি আমার বাবাকে দেওয়া কথা রেখেছি। এখন থেকে তোমার এই নোংরা ময়লা মুখ আমাকে আর দেখাবে না। নিশার কথা শুনে আকাশ যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। সে মূর্তির মতো দাঁড়িয়ে সবকিছু দেখছিল। নিশা, ও তো আমাদের পারিবারিক অনুষ্ঠানে আমন্ত্রিত নয়, তুমি যাও, বিয়ের শুভ সময় পেরিয়ে যাচ্ছে। নিশা, কান খুলে আমার একটা কথা শুনে নে। আজ থেকে তোর আর আমার কোনো সম্পর্ক নেই, আর তোর সাথে নিশারও কোনো সম্পর্ক নেই। এখন তোর যা করার আছে করে নে। তার শাশুড়ির কথা শুনে আকাশের পায়ের তলার মাটি যেন সরে গেল। আজ তার চোখের সামনে থেকে তার বাড়ি, জিনিসপত্র, এমনকি তার স্ত্রীকেও কেড়ে নেওয়া হয়েছিল। এই দৃশ্য দেখে আকাশের মাথা ভার হয়ে আসছিল, আর তিন বছর আগের কিছু পুরনো ক্ষত যেন আবার তাজা হয়ে উঠল। আকাশের মাথায় অনেক কিছু চলছিল। সে নিজের চিন্তায় মগ্ন হয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। এমন সময় হঠাৎ কালো পোশাক পরা এক অপ্সরার মতো সুন্দরী মেয়ে আকাশের হাত ধরে তাকে নিজের খুব কাছে টেনে নিল। তুমি আবার? কে ছিল সেই কালো পোশাক পরা অপ্সরার মতো সুন্দরী মেয়ে? তুমি আবার এসেছ? সকাল থেকে আমার পিছু নিচ্ছ? আমি তোমার কি ক্ষতি করেছি? এই কাজটা করার জন্য তুমি আর কোনো ছেলেকে খুঁজে পাওনি? আকাশ, তুমি ভয় পেও না, আমি তোমার সাথে খারাপ কিছু করতে আসিনি। আমি শুধু তোমাকে সেই সত্যিটা জানাতে চাই যা থেকে তুমি গত তিন বছর ধরে পালিয়ে যাচ্ছ। আমার কোনো সত্যি জানার নেই, তুমি যাও এখান থেকে, যাও। আমি জানি আকাশ, আজ তোমার সাথে যা হয়েছে তারপর কারোর উপর বিশ্বাস করা তোমার জন্য খুব কঠিন, কিন্তু যখন তুমি জানতে পারবে যে তুমি আসলে কে, তখন আজকের এই দিনটা তোমার সব সময় মনে থাকবে। এই বলে মেয়েটি তার হাতে একটা বাক্স ধরিয়ে দিয়ে চলে গেল। আকাশ বাক্সটা খুলে দেখল যে ভেতরে একটা চিঠি আছে, যেখানে লেখা ছিল যে আজ থেকে তার জীবন বদলে যেতে চলেছে এবং সে করোড়ো টাকার মালিক হতে চলেছে। সেই বাক্সে একটা ব্যাংক কার্ডও ছিল, যার পাসওয়ার্ডও সেই বাক্সেই লেখা ছিল, আর সেটা ছিল আকাশের জন্ম তারিখ।
আকাশ সেই কালো বাক্সটা ধরে শুধু এটাই ভাবছিল যে মেয়েটা তাকেই কেন এই বাক্সটা দিল। সেই কার্ডটা নিয়ে আকাশ একটা ব্যাংক এটিএমের দিকে এগিয়ে গেল এবং যখন সে ব্যালেন্স চেক করল, তখন দেখল সেখানে কয়েক হাজার কোটি টাকা আছে। এটা দেখে আকাশ নিজের চোখ আর ভাগ্যকে বিশ্বাস করতে পারছিল না। তিন হাজার কোটি, সেটাও আমার অ্যাকাউন্টে! কিন্তু আকাশের মাথায় হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। সে এটিএম কার্ডটা নিজের পকেটে রেখে ঘর থেকে বেরিয়ে এলো, কিন্তু বাইরে আসতেই আকাশ কোনো মতে নিজের প্রাণ বাঁচিয়ে একটা খালি পুরনো বাড়িতে ঢুকে পড়ল। হ্যালো, কে বলছেন? আমি সেই ব্যক্তি যে তোমার মাথায় ঘুরতে থাকা সব প্রশ্নের উত্তর দিতে পারি, যেমন তোমার উপর এই হামলা কে করিয়েছে, এই কোটি টাকার ব্যাংক কার্ড তোমার কাছে কেন আর কোথা থেকে এলো। যদি জানতে চাও তাহলে ঠিক সন্ধ্যা সাতটায় আমার ভিলায় পৌঁছে যেও। মিস্টার আকাশ, আপনাকে দেখে খুব ভালো লাগল, দয়া করে আমার সাথে চলুন স্যার, প্লিজ। হে আকাশ, কেমন আছো? মিস্টার চৌধুরী, আপনি কি জানেন আমার উপর কে হামলা করিয়েছিল? হ্যাঁ, ওই হামলা আমিই তোমার উপর করিয়েছিলাম। আপনি? কিন্তু কেন? আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, আপনি আমাকে কেন মারতে চান? ওটা তোমার একটা পরীক্ষা ছিল আর তুমি তাতে পাশ করেছ। আকাশ, যেদিন থেকে তুমি আমার জীবন বাঁচিয়েছ সেদিন থেকেই আমি তোমার সাথে দেখা করতে চেয়েছিলাম আর শুধু ধন্যবাদ জানাতে চেয়েছিলাম। আকাশ, কিছুদিন আগে আমি জানতে পেরেছি যে কেউ আমার মেয়ে স্নেহাকে মেরে ফেলতে চায়। স্নেহার জীবন বিপদে আছে, তাই তোমার পরীক্ষা নিতে হলো, দেখতে হলো যে লোহায় জং ধরে গেছে কিনা। কিন্তু স্যার, আমিই কেন? কারণ আমি চাই তুমি আমার মেয়ের ছায়া হয়ে চব্বিশ ঘন্টা তার সাথে থাকো। আমার শত্রুরা আমাকে নত করার জন্য আমার মেয়েকে ব্যবহার করতে চাইছে, আর আমি চাই না যে আমার মেয়ে হওয়ার শাস্তি স্নেহাকে ভোগ করতে হোক। বিক্রম চৌধুরী তার মেয়ের দেখাশোনার দায়িত্ব আকাশকে দিয়ে হাত মিলিয়ে সেখান থেকে চলে গেলেন। স্নেহা চৌধুরী বিক্রম চৌধুরীর একমাত্র মেয়ে ছিল, যাকে দেখে যে কোনো বিশ্বামিত্র নিজের তপস্যা ভেঙে ফেলত। স্নেহা আর আকাশ আগেও একে অপরের সাথে দেখা করেছিল, কিভাবে, কোথায়? আজ থেকেই আকাশকে স্নেহার বডিগার্ড বানানো হয়েছিল, কিন্তু স্নেহা মনে মনে আকাশকে পছন্দ করত। স্নেহা প্রথম দেখাতেই আকাশের প্রেমে পড়ে গিয়েছিল। দেখলে মিস্টার আকাশ, স্নেহা চৌধুরী যা বলে তা করেও দেখায়। এখন চলো, তোমাকে পাওয়ার খুশিতে আমরা ক্লাবে যাই। Yes ma'am. ক্লাবে ঢুকতেই আকাশের চোখ পড়ল ভিআইপি টেবিলে বসে থাকা নিশা আর তার নতুন স্বামী রাজীবর দিকে। রাজীব আকাশকে দেখে তাচ্ছিল্যের হাসি হাসল। রাজীব আকাশের কাছে এসে তার কাঁধে একটা ধাক্কা দিয়ে বলল, আরে ভিখারি যে, এখানে ওয়েটার হতে এসেছিস নাকি? নিশা, দেখো তোমার এক্স হাজব্যান্ড এখন আমাদের টেবিল পরিষ্কার করবে। নিশা খিলখিল করে হেসে উঠল, কিন্তু এবার আকাশ মাথা নিচু করল না। সে রাজীবর চোখের দিকে এমনভাবে তাকাল যে রাজীবর হাসি মিলিয়ে গেল। আকাশ পকেট থেকে এক বান্ডিল নোট বের করে রাজীবর হাতে গুজে দিয়ে শান্ত কিন্তু বরফের মতো ঠান্ডা গলায় বলল, টিপটা রাখো, কারণ আমি যখন কোনো জায়গা কিনি তখন সেখানকার পুরনো ফার্নিচারগুলো আমি বাইরে ফেলে দিই না, দান করে দিই। Enjoy your drink. Rajib রাগে কেঁপে উঠল, কিন্তু আকাশের সেই হিংস্র ভাব দেখে সে এক পা পিছিয়ে গেল।
আকাশ ঘুরে স্নেহার দিকে হাত বাড়িয়ে দিল, যেন সেই ক্লাবের আসল রাজা। রাজীব আর নিশা এটা দেখে অবাক হয়ে গিয়েছিল যে আকাশের কাছে এত শক্তি কিভাবে এলো। প্রথমে টাকা, তারপর শক্তি। মনে মনে রাজীব আকাশকে হিংসা করতে লাগল। এদিকে স্নেহা ক্লাব পরিবর্তন করে তার বান্ধবী প্রিয়াকেও ডেকে নেয় আর তারপর দামি মদের অর্ডার দেয়। এত মদ! তোমাদের দুজনের জীবনে এমন কি দুঃখ আছে যা ভোলার জন্য মদ খেতে হচ্ছে? তোমার অবগতির জন্য জানাই, খুশিতেও মদ খাওয়া হয়। তুমিও নাও না। না, ধন্যবাদ। আরে খেয়ে নাও, বাবাকে বলবো না। তুমি তোমার বাবাকে ভয় পেতে পারো, আমি পাই না। আকাশকে মদ খাওয়ানোর চক্করে স্নেহা নিজেই অনেক বেশি খেয়ে ফেলল আর যা বলা উচিত ছিল না তাও বলে ফেলল। আরে তাড়াতাড়ি খাও আর বলো তোমার আসল পরিচয় কি, কোথা থেকে এসেছো, কোথায় থাকো, সবকিছু। স্নেহার কথা শুনে আকাশ চমকে গেল, কারণ নেশার ঘোরে স্নেহা এমন কিছু বলে ফেলেছিল যা তার বলা উচিত ছিল না। স্নেহা, তুমি এসব কি বলছো? তুমি আমাকে এত বড় মিথ্যে বললে, এটা হতে পারে না। আখির কে ছিল আকাশ, আর সে কোন মিথ্যের কথা বলছিল? কি ছিল আকাশের গোপন রহস্য? নেশার ঘোরে স্নেহা আকাশকে এমন কি সত্যি বলেছিল যা শুনে তার হুঁশ উড়ে গিয়েছিল? এরপর কি হবে জানতে হলে অপেক্ষা করুন নেক্সট পর্বের জন্য, শুধুমাত্র আপনাদের প্রিয় চ্যানেল স্টোরি বাংলাতে।